আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে যে রাজশাহী অঞ্চলের গোপালভোগের আমের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, কাছে আসো। তো আপনাদেরকে গোপালভোগের আমগুলো দেখানোর চেষ্টা করব যে পরিপক্ক হয়ে চলে আসছে এবং আমরা ইনশাল্লাহ আগামী 25 তারিখ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গোপালভোগ আমগুলো আপনাদের নিকট পাঠাবো। দেখতে পাচ্ছেন আমগুলো কি সুন্দর, যে আমের গায়ের উপরে যে কেমন জানি একটি সৌন্দর্য রয়েছে। এগুলো আমগুলো খুবই কড়া মিষ্টি এবং সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। তো আমরা সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমগুলো পাঠাবো। তবে দেখেন, আপনাদেরকে একটি আম দেখাই। এই যে দেখেন, আম একেবারে পেকে আসছে, পেকে গেছে আমটা এবং এরকম পরিপক্ক হয়ে চলে আসছে ইনশাল্লাহ। তো আমাদের আমগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, 01716-445442 এই নাম্বারে। তো যারা দেশের বাইরে রয়েছেন, আপনাদের পরিবার কাছে আম পাঠাতে চান, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা imo number 01716445442। তো দেখতে পাচ্ছেন এটি গোপালভোগ আমগুলো। গোপালভোগ আম খেতেও খুব মিষ্টি এবং সুস্বাদু, তবে আমগুলো খুবই সুন্দর এবং রসালো। আর দেখতে পাচ্ছেন আমাদের এই বাগান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। উপরে মোটামুটি আম রয়েছে, তবে রাজশাহী অঞ্চলে গোপালভোগের আম খুবই কম। তবে আমরা পর্যায়ক্রমে গোপালভোগ, হিমসাগর, এছাড়াও ল্যাংড়া, ফজলি, আমরুপালি আমগুলো সারা দেশের বিভিন্ন জেলা উপজেলাতে পৌঁছে দেবো এবং পৌঁছে দিয়ে আসছি গত 3 বছর থেকে। তো আমাদেরকে দেরি না করে সরাসরি আমাদেরকে ফোন করুন, আমরা সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় আম ইনশাল্লাহ পৌঁছে দেব। এবং যে সুস্বাদু এবং প্রিমিয়াম কোয়ালিটির এবং ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত যে আমগুলো আমরা সরবরাহ করে থাকি, তো সারা দেশের বিভিন্ন জেলা উপজেলাতে আমরা পাঠাবো আমাদের রাজশাহী অঞ্চলের সুস্বাদু এবং কেমিক্যাল মুক্ত আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি সাজু মাহমুদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।